একটা খুনাখুনি করা ভালো না, এখানে আমরাই বসবাস করবো, আপনারাও বসবাস করবেন, আমরাও বসবাস করবো, এটা ঝগড়া করার দরকার নাই। এই কথা কইয়া তাকেও ফিরাই নিছি, বাইরে আমি এই সাইডে না ফুসছি। এরপরে আমি ওই সাইডে, আমার বাড়ি আবার ওইদিকে, তো আমি ওই সাইডে গেছি। যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি যে বাইরে বেরি, বাইরে বেরি কারে কয়, খালি শব্দ খালি শব্দ, ইট চেঙ্গা চেঙ্গি, এই লাঠি সুটা নিয়ে সবাই দৌড়া দৌড়ি। এই মহিলা মানুষ আমরা কি করবো, আমরা তো আর কিছুই করবার পারি না। তাও চিকরা চিকরি বাইরে এই পক্ষের মানুষে বললাম যে আপনারা সরুন, ওরা আসতেছে, আপনারা দৌড়ে বাড়িতে যাই উঠুন। কি নিয়ে শুরু, মাটি নিয়ে শুরু। আমি তো মাটি যখন নিচ্ছি আমি তখন ছিলাম না এখানে।
সকালবেলায় যখন কাজে যাবার নাকি বাইরে এসে বাড়তে কোনে, তখন এই জায়গা থেকে মাটি নিতেছে, এই কোদাল দিয়ে কাইটা কাইটা মাটি নিয়ে ওকে বাড়ি ওই সাইডে নিতেছে। আমি তখনও কইছি যেন থেকে মাটি নিস কে, ওরা কয়ে মাটি ওন বুড়া লাগবো, কই লাগবো কন্ট্রাক্টারে ফোন দে, ফোন দিলে তো মাটি দিয়ে যাবো। ওরা কয় কন্ট্রাক্টারে ফোন দেন লাগবো না। আমার আবার কামের টাইম হয়ে গেল, আমি আবার গেছিলাম গা। পরে বিকেলবেলা আইয়া দেখি তো এই ঘটনা,
তার মানে আপনি একটু না করেও গেছেন আবার, যে তোরা এখানকার মাটি কিনে নিয়ে ওখানে কিনে নিয়ে নিয়ে
না করে গেছি তা শুনে নাই। হ্যাঁ হ্যাঁ শুনে নাই কে কয়ে গেছি যে
বাট এই মাটিটা কে নিয়ে যাচ্ছিল?
ওই ইয়ে মতনে বলা ইমন আর হলো জয়সান, হ্যাঁ আর হলো জাকের বলাই আছিল ওই যে রাস্তায় ওই খারাই না অবাইদুল।
ইমন।
কন্ট্রাক্টর গো ছোট ছোট কয়টা পোলাপানা চাল, কিন্তু এই মতিনের পোলাই যে হেই হে যে কি জানি ইমন হইল নিচে, আবার ওই যে ইমন ইয়ের পোলার নাম জানি কি জয়সান, জয়সান ও নিয়ে নিয়ে ফালাইছে, গোর্দা গোর্দা পারাইছে নিয়ে নিয়ে কাইটা নিছে, ডিশে করে কাইটা কাইটা নিয়ে নিয়ে ফালাইছে। নিয়ে ফালাইলি আমার হইলো সেই চাচা শ্বশুর আবার আইয়া কইতাছে আমার বাড়ির মাটি নিয়ে কাঁচার দা ফালাইছে, সেই মাটি তোরা নিয়ে কেন ওই ওই অন্দা মাইসের জায়গা বানতাছ, তন্দা বান্ধসকে এনে মাটি নাকবো, এনে কন্ট্রাক্টর আইনা মাটি ফালাবো, তোরা কেন মাটি নিয়ে ওনে ফালাস।
ওই মেন মারামারি যে মাথাটা ফাটাইছে, মেন মারামারির সময় ওই টাইমে আমি ছিলাম। আমি থার্ড পার্সন একটা লোক, মানে পাশের গ্রাম আমাদের, এখানে আমি কোনো পক্ষপাতী নিয়ে কথা বলবো না। তো মনে করেন যে মারামারিটা হইছে, এরা নির্দোষ, এরা আসলে এই পক্ষে যে মার খাইছে এরা নির্দোষ। তো মেন উস্কানিমূলক হলো জুব্বার আর হলো জাকের, জুব্বার আর জাকের উস্কানিমূলক মানে উস্কানি দিয়া মানে মারামারিটা সৃষ্টি করছে। পাঁচ সাতজনের মাথা মুথা ফাড়াইছে, সেলাই করছে। দেন আগে মারামারি, আগে যে কিনা মারামারি হয়েছে কিনা বা মাটি কাটছে কিনা ওটা আমি জানি না, আগের কাহিনী জানি না। কিন্তু আমার সামনে যে মারামারিটা করছে ওটা মনে করেন যে ওই পক্ষের সব ইয়াং পোলাহান, ইয়াং জেনারেশন, আর এই পক্ষের শুধু মুরব্বীরা ছিল। তো এই পাঁচ সাতজনের মাথা ফাড়াইছে আমার সামনে, কিন্তু এদের কোনো দোষ নাই। ওই টাইমে যা দেখলাম দুই পক্ষরে আমি থামানোর চেষ্টা করছি, কিন্তু থামে নাই। এ পক্ষ যাও বান ধাক্কা দুক্কা নিয়ে আসি, ওই পক্ষ মানে থামাবার গেলে গেলে আরও ঘাটতারামি করে মানে আমাদের উপরে, আমার উপরে মানে যাই হোক অ্যাটাক করতে চাইছিল।
এখানকার মাটিগুলা ওরা রাস্তা হয়তো পূর্ব পরিকল্পিতভাবে এদের মারার কোনো প্ল্যান ছিল, তার কারণে রাস্তার লেবাররা কাজ না করে ওরা কাজ করছে। কাজ করার পরে ইট গাড়ছে, আমার বাবা রাত কেউ আসে নাই, এই ইট গাড়ার সময় কেউ আগে আসে নাই। কিন্তু যখন এই রাস্তার মাটি কেটে নিতেছে তখন আমার দাদা এসে এদের একটু বাধা দিছে। বাধা দেওয়ার পরে ওরা মারমুখী হয়ে এসে আমার বাপের প্রথমে মারছে। মারার পরে এরা যখন আরও দু একজন গেছে, যাওয়ার পরে ওরা লাঠি সোটা নিয়ে এসে দা দিয়া কোবাইছে, মাথা ফাটাইছে সাত আট জনের, তারপরে আপনার এই হাত ভাঙে ফেলাইছে, আমার বাবার মাথা ফাটাইছে, নাক ফাটাইছে।